আপনাদের ইউটিউব চ্যানেলের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনারা একদিনে কমপ্লিট করতে পারবেন। আমি যে মেথডটা আপনাদের সামনে দেখাচ্ছি সেই মেথডটা আপনাদের অসংখ্য জিমেল অ্যাকাউন্ট লাগবে, যত জিমেল থাকবে তত কাজ করে আপনারা তাড়াতাড়ি ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন। একটা জিমেল আমি ওপেন করে নেওয়ার পরে আপনারা সরাসরি চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে গিয়ে আপনি আপনার যে চ্যানেল ওয়াচ টাইমটা কমপ্লিট করবেন সেই চ্যানেলটা এখানে সার্চ দিয়ে নিয়ে আসবেন, ঠিক আছে। নিয়ে আসার আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, আপনাদের চ্যানেলে আপনারা যদি পারেন এক ঘন্টার একটা ভিডিও আপলোড করবেন, সেটা আপনার লাইভ হতে পারে, নিজের ভিডিও হতে পারে। এই চ্যানেলে দেখেন আমার দুইটা ভিডিও আছে এক ঘন্টার উপরে, এটা কিন্তু আমার নিজের চ্যানেল, এটার আমি ওয়াচ টাইম মূলত এখন কমপ্লিট করবো। তো একটা ভিডিওর উপর আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে ভিডিওটাতে আমি প্রথম থেকে চালু করছি। যে মাইকটা আপনারা চালু করে রাখবেন, আর এই যে ডেস্কটপের যে মাইক এটা আপনারা অফ করে রাখবেন। দেওয়ার পরে কোয়ালিটিটা একশো চল্লিশ করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে লুপ অপশন আছে, আপনারা সেই লুপ অপশন রাইট বাটন দিয়ে লুপ অপশনটা এখান থেকে চালু করবেন। চালু করার পরে দেখেন এই ভিডিওটা আমার চলতেছে, এক ঘন্টার একটা ভিডিও, এক ঘন্টা এখান থেকে আমার ফুল ওয়াচ টাইম হবে, ভিডিওটা এখান থেকে ফুল চলবে। এইভাবে ভিডিওটা আপনি এই ট্যাবটাকে ছোট্ট করে আপনার কম্পিউটারের যে কোনো এক কানিতে রেখে দেবেন। এরকমভাবে আপনি মূলত বিশটা থেকে তিরিশটা যদি ট্যাব নেন, মনে করেন আপনি চল্লিশটা ট্যাব নিয়েছেন, দেখেন আমার ওই ভিডিওটা কিন্তু চলতেছে। আপনি যদি চল্লিশ থেকে পঞ্চাশটা ট্যাব নিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনার এক ঘন্টা হওয়া মানে আপনার পঞ্চাশ ঘন্টা হওয়া। সেক্ষেত্রে যদি আপনার পাঁচ ঘন্টা চলে, মনে করেন দিনে পাঁচ ঘন্টা চললে আপনার মনে করেন তিনশো ঘন্টা হবে, আবার রাতে পাঁচ ঘন্টা চললে তিনশো ঘন্টা, মূলত ছয়শো ঘন্টা ধরেন আপনার একদিনে হচ্ছে। তাহলে আপনার একদিনে যদি ছয়শো ঘন্টা হয়, আপনার মনে মোটামুটি মনে করেন এক আধ সপ্তাহের ভিতরে আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। এটা কিন্তু আপনার ড্রপ করবে না ভাই, এটা hundred percent real organic website, অর্গানিকভাবে আপনার এই ওয়াচ টাইমটা কমপ্লিট করা আছে। দেখেন আমার দুইটা ট্যাব মূলত এখান থেকে নেওয়া হয়ে গেছে। এরকম করে আপনি হচ্ছে পারে চল্লিশটা পঞ্চাশটা ট্যাব আপনি নেবেন, নেওয়ার পরে যত বেশি ট্যাব নেবেন তত বেশি আপনার ওয়াচ টাইমটা কাউন্ট হবে। আপনার নেট স্পিড অনুযায়ী আপনি ট্যাব নেবেন, আপনার নেট স্পিড যদি ভালো হয় সেক্ষেত্রে আপনি পঞ্চাশটা জিমেল দিয়েও কাজ করতে পারবেন। তো এই ছিল আজকের মেথড। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
Search channel name. All is Gold. Subscribe now.